এপ্রিল মাসের এন্ডেই ছিল হচ্ছে আমার মামার মেয়ের বিয়ে, আর এই ভিডিওটা তার ঠিক একদিন দুদিন আগেই করা। আর যেহেতু সামনেই বিয়ে আসছে, তো সেই জন্য একবার পার্লার না গেলেই নয়, কারণ কি থ্রেডিংও করানো হয়নি, আর তার সাথে মুখটার অবস্থা তো ভীষণ নাজেহাল হয়ে গেছিলো এই গরমের মধ্যে। সেই জন্য আমাদের পাড়াতেই যে পার্লারটা আছে, এটা আমার বন্ধুর পার্লার, তো সেখানেই আমি চলে এসেছিলাম, আর তার সাথে অপর্ণাও এসেছিল। আর এখানকার সার্ভিস আমার ভীষণ ভালো লাগে, রিজনেবল প্রাইসে এত যত্ন করে করানো হয়, আর ভীষণ স্পেসিয়াস, সমস্ত রকম প্রোডাক্ট একদম চোখের সামনে ইউজ করা হয়, তো সেই জন্য আমার এখানে ভালো লাগে। এখানে এসে আমি করেছিলাম হচ্ছে ফেসিয়াল আর একটা হেয়ার কাট করালাম, লেয়ার কাট। যেহেতু বিয়ের সময় অনেক ধরনের হেয়ার স্টাইল করার প্ল্যান আছে, সেই জন্য হেয়ারটা একটা সুন্দর করে সেট করে নিলাম লেয়ার। আর আমার ভাইয়ের বউ করছে হচ্ছে ফেসিয়াল, তার সাথে দুটো হাতে করছে ডিট্যান, আর তার সাথে থ্রেডিং তো আছেই, আমিও করিয়েছি। আর এখানে স্পা থেকে আরম্ভ করে সমস্ত কিছু খুব সুন্দরভাবে হয়, প্রত্যেকটা মেশিন আছে, আর প্রত্যেকটা প্রোডাক্ট একদম চোখের সামনে ইউজ করা হয়। যখন যে ফেসিয়ালটা বলা হয়, যে আড়াল থেকে বাটি করে নিয়ে এসে ইউজ করছে, সেই জিনিসটা হয় না, সেই জন্য আমার এখানে ভীষণ ভালো লাগে। আর এদিকে আমাদের ফেসিয়াল একদম শেষের দিকে, আমরা সন্ধেবেলায় গিয়েছিলাম, কারণ সকালবেলায় যা গরম তাতে তখন তো পসিবল নয়। আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তারপর অপর্ণাকে নিয়ে আমার বাড়ি এসেছিলাম, যেহেতু একদম কাছে এই গলিটা পেরোলেই বাড়ি। আর তারপরে ভাইও এসেছিলো, ওকে বাড়ি নিয়ে যাবে বলে, যেহেতু সাড়ে আটটা প্রায় বেজেই গেছে। আর আমি বানিয়ে দিয়েছিলাম অমলেট আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। সন্ধ্যার সময় কোল্ড ড্রিঙ্কসটাই সব থেকে বেশি আরাম দেয়। আর এই দুদিন মানে এই উইকেন্ডেই ওর বিয়ে হচ্ছে আমার মামার মেয়ে, তো এই দুদিন আমি বাড়িতে গিয়েই থাকবো, যাতে সমস্ত রকম যে ফাংশনগুলো আছে অ্যাটেন্ড করতেও আমার সুবিধা হবে, কারণ আমাদের ওই বাড়ির থেকে একদম কাছে, তোজোকে নিয়ে যাতায়াত করতে সুবিধা। সেই জন্যই প্যাকিং করে নিচ্ছি। অনেকগুলো যেহেতু অকেশন আছে, সেই মতো কি কি পরবো ডিসাইড করেই নিয়েছিলাম। আর আইবুড়ো ভাতের দিন পরবো হচ্ছে এই চিকন কারিটা, এগুলো ভীষণ হালকা সোবার কালারের ওপরে, আর মেটেরিয়ালটাও ভীষণ গরমে আরাম দেবে। এর সাথে একটা ব্লাউজ তো ছিলই, যেটা আমি বানিয়েছিলাম ব্লাউজ পিস, কিন্তু যেহেতু এগুলো হাফ স্লিভ বলে গরমে আমি এরকম মানে একদম স্লিভলেস আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম মিন্ত্রা থেকে ম্যাচিং করে, যেগুলোর কোয়ালিটিও ভীষণ ভালোই এসেছে মিন্ত্রা থেকে। আর গায়ে হলুদে পরবো বলে এই গুজরাটি স্টিচটাও আমি নিয়েছি, ইয়েলো কালার যেহেতু এটা দেখতে ভালো লাগবে, আমার পরাও হয়নি, একবার পরেছি হয়তো। এর সাথেও আমি মিন্ত্রা থেকে একটা মিরর ওয়ার্ক করা ব্লাউজ অর্ডার দিয়ে দিয়েছিলাম স্লিভলেস। আর এখানে মানে গোছানো তো নয়, তার সাথে সাথে আলমারিটাকেও ঠিক করে গোছাতে হচ্ছে, কারণ শাড়িগুলো অনেক নিচের দিকে ছিল। আর তারপরে আমি যেটা নিলাম সেটা হচ্ছে মেহেন্দি হবে ওর, মেহেন্দির দিন পরবো বলে এই লিনেন বেনারসিটা নিলাম। এটাও কিন্তু ভীষণ সফট একটা কাপড়ের ওপরে, আর ভীষণ সফট যেগুলো সেগুলোই আমি শাড়ি চুজ করেছিলাম যাতে গরমে পরতে সুবিধা হয়। আর এটার সাথে যে ব্লাউজটা ছিল সেটা আমি স্লিভলেসই বানিয়েছিলাম, সেই জন্য কোনো অসুবিধা হয়নি বা অন্যান্য কোনো আমাকে ব্লাউজ বানাতেও হয়নি। এই শাড়ির কালারটা ভীষণ ব্রাইট বলে ভাবলাম মেহেন্দিতে পরলে ভালো লাগবে।
আর যেদিন আইবুড়ো ভাত হবে সেদিন সন্ধেবেলায় ওরা একটা সঙ্গীতের অ্যারেঞ্জমেন্ট করেছে, তো সেই জন্য সবাই লেহেঙ্গা বা এরকম টাইপের ড্রেস পরবে, সারারা এরকম। তো সেই জন্যই আমি এই লেহেঙ্গাটা বার করেছিলাম। এটা ভাইয়ের বিয়ের সময় আমি তত্ত্বে পেয়েছিলাম, রঙ্গোলি থেকে নেওয়া। এটা একদিনও আমার পরা হয়নি। এটা যদিও একটু কিন্তু হেভি আছে, বাট এটা না পরলে ভালো লাগবে না মেহেন মানে সঙ্গীতের দিন। আর প্রত্যেকটা অকেশন এসিতেই ছিল, যে হলটা ওরা বুক করেছে সেটা এসিতেই, কিন্তু যাতায়াত করতেই বা এসিতেও অনেক লোকজন হয়ে গেলে একটু তো গরম লাগে, সেই জন্যই আমি সেরকম দেখেই জামা কাপড় চুজ করেছিলাম। তোজোর জন্য সেরকম দেখেই আমি শপিং করেছিলাম, সমস্তই হাফ স্লিভ কটনের একদম শার্ট, টি শার্ট, কটনের শর্টস, এই সমস্ত কিছুই চুজ করেছিলাম যাতে ও ভালো করে এনজয় করতে পারে। আর জামাগুলো কিন্তু একটা বেশ ভাইবস ছিল। এই এটা যেমন আমি ভেবেছিলাম ওকে পরাবো সঙ্গীতের দিন, এই প্রিন্টটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এইটা আমি নিয়েছিলাম যে গায়ে হলুদের দিন, হলুদের যেহেতু টাচ আছে একদম কটনের পরাবো, সেই হিসাবেই তোজোর জামাগুলো নিয়ে নিলাম। আর যেটা সঙ্গীতের দিন পরবো লেহেঙ্গাটা, সেটার জন্য পরার জন্য এই সেটটা আমি অর্ডার দিয়েছিলাম। এটা পার্লের একটা সেট, যেটা কোয়ালিটিটা ভীষণ ভালো এসেছে, স্টোনগুলো পুরো শাইন করছিল। আর তার সাথে যেটা লাগে সেটা হচ্ছে মেকআপ। সমস্ত কিছু মেকআপ আমি নিয়ে যাচ্ছি না, দুদিনে চারটে অকেশন পড়ছে, সেখানে যেটুকু মিনিমাম মেকআপ লাগবে সেগুলোই আমি এখানে প্যাক করে নিয়েছি। আর এদিকে আমার প্যাকিং ডান। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে লাইক করে দিও, আর এই পেজটাকে অবশ্যই কিন্তু ফলো করে দিও।